আজ আপনাদের সাথে একটা বিফ রেজালা শেয়ার করব। আপনারা এই বিফ রেজালাটা ঈদে স্পেশালভাবে রান্না করে মেহমানদের বা নিজেরা খেতে পারেন, সেই মজা হয় এই বিফ রেজালাটা। একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। যেরকম গরম ভাতের সাথে খেতে মজা, সেরকম আপনারা পরাটা বা রুটির সঙ্গে খেতে পারবেন এই বিফ রেজালাটা। আমি কিভাবে করি আপনারা এখন আমার সাথে থাকেন, পুরো রেসিপি দেখতে থাকেন। আমি 2 কেজির মতো গরুর মাংস নিয়েছি। ঈদ উপলক্ষে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। দিয়ে দেব রসুন পেস্ট, টেবিল চামচ আদা, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব জিরার গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দেব টক দই 2 টেবিল চামচ, 1 কাপের মতো বেরেস্তা। বেরেস্তা করছে ওই তৈলটা আমি দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া শেষ। আমি এখন মাংসগুলো ঢেলে দেব। এখন মাংসটা ঢেকে দেব আর আস্তে আস্তে জালে কষাইতে থাকবো মাংসটা। প্রায় 15 মিনিট পর আসলাম। দেখেন মাংস থেকে যে পানি বের হয়েছে ওইটা দিয়েই আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখন গোটা মশলা দিয়ে দেব। এনে আছে জয়ত্রী, তারপর স্টার মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, কালো এলাচ, তেজপাতা। এখন এক এক করে এগুলো আমি দিয়ে দেব। মশলাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এই যে গরুর দুধ দিয়ে দিলাম। মশলাটা আমি ভেজে নিয়ে গুঁড়া করেছি। এখানে জয়ত্রী, জয়ফল, সব কিছু, জিরা, সব কিছু নিয়ে একটা গরম মশলা তৈরি করেছি। এখন এটা দিয়ে দেব। এটা দিয়ে আমি কতক্ষণ এখন ঢেকে দেব। এখানে একটা টক দই, 3 টেবিল চামচ, 10টা কাজু বাদাম, 10টা কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এটা আমি দিয়ে দেব। এটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। ঢেকে দেব। আস্তে জালে এটা বসিয়ে দেব, মানে অল্প জালে বসাই দেব। মাঝে মাঝে নাড়া দিয়ে দিতে হবে যেন লেগে না যায়। দিয়ে দেব একটু ভাজা জিরার গুঁড়ো। আমি কিন্তু ওই বাদামের পেস্টটা দেওয়ার পর অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি, কারণ নাহলে ওইটা লেগে যাবে। ওখানে টক দই আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে। মাঝে মাঝে আপনারা নাড়াচাড়া করে দেবেন, নাহলে লেগে যাবে।
এটা আস্তে জালেই রান্না করতে হবে ওই ক্রিম মিক্সটা দেওয়ার পর। মাংসটা রান্না যখন কখন বুঝবেন, যখন মাংসর উপরে তৈলটা ভেসে যাবে তখন মনে করবেন মাংসটা হয়ে গেছে। আর আপনাদের কি বলবো, এত টেস্ট হয়েছে রেজালাটা। আপনারা একবার হইলেও আমার এই রেসিপিটা ঈদের সময় আপনারা ট্রাই করবেন। যারাই আসুক না কেন তারাই আপনার এই রেসিপিটা খেয়ে প্রশংসা করবে। অনেক টেস্ট হয়েছে আমার এই মাংসের রেজালাটা। আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।